আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত পেশেন্ট সিঙ্গাপুর প্রবাসী, উনি দীর্ঘদিন যাবৎ নাক দিয়ে কোনো বাতাস নিতে পারে না, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয় এবং ঠান্ডা সর্দি তার প্রায়ই লেগে থাকে। আমরা সিটি স্ক্যানে দেখতে পাচ্ছি যে তার যে নাকের সেপ্টামটা আছে, সেপ্টামটা অনেক শার্পলি ডেভিয়েটেড। এই দেখা যাচ্ছে সেপ্টাম মাঝখানের যে পার্টিশনটা অনেক ডেভিয়েশন আছে, এখানে একদম অ্যাকিউট অ্যাঙ্গেল ডেভিয়েশন, যেটাকে আমরা বলতে পারি যে গ্রোস সেপ্টাল ডিফর্মিটি বা গ্রোস সেপ্টাল ডেভিয়েশন। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লেফট সাইডের ম্যাক্সিলারি সাইনাস টোটাল আপনার এখানে হেজি দেখা যাচ্ছে, এখানে কিছুটা হেজি কিছুটা ভালো, এবং এথময়েড রিজনেও কিন্তু কিছুটা এফেক্টেড আছে। এবং আমাদের প্ল্যান হচ্ছে এন্ডোস্কোপির মাধ্যমে আমরা তার এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করব এবং তার সাথে আমরা সেপ্টোপ্লাস্টি করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইনফেরিয়র টার্বিনেটটি হিউজলি হাইপারট্রফিড, নাকে একেবারে রাস্তা নাই, বাতাস নেওয়ার মতো কোনো ধরনের রাস্তাই এখানে পাওয়া যাচ্ছে না এবং হাড়টা কিন্তু অপোজিট সাইডে ব্যাপকভাবে বাঁকা হয়ে আছে। এবং আমরা দেখতে পেলাম যে উভয় পাশেই কিন্তু তার নাকের রাস্তায় বাতাস নেওয়ার মতো কোনো জায়গায় নেই। ইনশাআল্লাহ তাআলা আমরা অপারেশন করে দিলে এই রোগীটি সুন্দরভাবে নাক দিয়ে বাতাস ইনশাআল্লাহ তাআলা নিতে পারবে।